হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো একটি সম্পূর্ণ নতুন রেসিপি যা কখনো আপনারা দেখেননি। চলুন দেখা যাক কি। করলাগুলো আমি এভাবে চিড়ে নিয়েছি। এখন এগুলোর বীজ বের করে নিব। থাম্বনেলে তো অবশ্যই দেখেছেন আপনারা আমি কি রান্না করছি। তারপর নিয়মটা বলে দিচ্ছি কিভাবে করতে হবে। এভাবে পরিষ্কার করে নিতে হবে প্রত্যেকটা করলা। প্রথমে নিব গুঁড়া দুধ, সামান্য পরিমাণে এলাচের গুঁড়া, দিচ্ছি চিজ। এখন দিয়ে দেব চিনি পরিমাণ মতো। এরপর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার দেব দুধ। এবার এগুলোকে ভালো করে মেখে নিব। এখন আমি পুরগুলোকে করলার ভিতর এভাবে শেপ করে ভরে দেব।
বাদাম দিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, আমি কিন্তু এক ঘন্টা ভিনেগারে করলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু সেদ্ধ করিনি।
হয়ে গেল একটা তৈরি। খেতে সুস্বাদু হলো কিনা এটাই হলো আসল কথা। গ্যাস অন করে দিচ্ছি। এই বাটির পরিমাণে এক বাটি চিনি। যেহেতু আমার মিষ্টি কম তাই আমি চিনি কম নিলাম, পানিটাও কম পরিমাণে দিলাম। পরিমাণে সবই কম দিচ্ছি। একটু এলাচের গুঁড়া, লবণ। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্যই এই মিষ্টিগুলো তৈরি করছি, যেন আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন, সবাইকে খাওয়াতে পারেন। দেখুন বন্ধুরা, আমার চিনি শিরাটা কিন্তু হয়ে গেছে। আমি আর দেরি করব না, একে একে মিষ্টিগুলো দিয়ে দিব।
খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে মিষ্টি। এখন লো আঁচে কমিয়ে রাখবো এবং ঢাকনাটা দিয়ে দেব। কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? লোভ হচ্ছে খেয়ে নিয়ে এক্ষুনি, কিন্তু খেতে পারবো না। এটাকে একটু দমে রাখতে হবে, জাস্ট এটা করলাটা যেন সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতে মিষ্টির কি অবস্থা। সুন্দর হয়েছে, লোভনীয় কালার চলে আসছে। এলাচের ফ্লেভারটা খুব চমৎকার হয়েছে, অতটা করলার গন্ধ পাওয়া যাচ্ছে না।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।